ইসলামের ইতিহাসে এগারো হিজরির রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন যাবৎ অসুস্থ। তিনি তখন অবস্থান করছিলেন তার প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। তার মাথা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে। এমন সময়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমার পৃথিবীতে আগমনের শেষ দিন, এরপর আমি আর কখনো এই দুনিয়ায় আসব না। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে জল চলে আসে। তিনি বুঝে যান এবার বিদায়ের পালা। তারপর উপস্থিত হন হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। তিনি দরজায় দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজ পর্যন্ত কারো রূহ কবজ করার আগে অনুমতি চাইনি। আমি আপনার সম্মতি ছাড়া কিছু করব না। আপনি কি অনুমতি দিচ্ছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বলেন, হ্যাঁ, তুমি আমার রূহ কবজ করতে পারো। শেষ মুহূর্ত। তিনি তখন তার কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকেন এবং বলেন, হে ফাতিমা, তুমি আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম জান্নাতে আমার কাছে এসে পৌঁছাবে। তিনি বলেন, আমি ফিরে যাচ্ছি সর্বোচ্চ সঙ্গীর দিকে, আল্লাহর দিকে, এবং ধীরে ধীরে তার পবিত্র রূহ জান্নাতের দিকে পাড়ি জমায়। সাহাবায়ে কিরামের প্রতিক্রিয়া। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, যদি কেউ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাকে হত্যা করব। কিন্তু তখন সাহস ও হৃদয় নিয়ে দাঁড়ালেন হযরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, যে কেউ মুহাম্মদের ইবাদত করতেন, জেনে নিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আর যে কেউ আল্লাহর ইবাদত করেন তিনি চিরঞ্জীব, কখনো মারা যাবেন। এবং তিনি কুরআনের এই আয়াত তেলাওয়াত করেন, মুহাম্মদ তো একজন রাসূলই, তার পূর্বেও বহু রাসূল অতিবাহিত হয়েছেন। তবে কি তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা শহীদ হন, তবে কি তোমরা ফিরে যাবে ধর্ম? প্রিয় ভিউয়ার্সগণ, এই ঘটনা আমাদের চোখে অশ্রু আনে, হৃদয় কাঁপায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আরও গভীর করে তোলে। এই ভিডিও যদি আপনাকে স্পর্শ করে, নবীজির সাহাবীদের মতন হতে চান, যদি বেশি বেশি করে নামাজ পড়ুন, কোরআন পড়ুন, আমল করুন, প্রতি ভালোবাসা জাগায়, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন। কমেন্টে লিখে জানান, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ আমাদের সবাইকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে জীবন কাটানোর তৌফিক দান করুন। আমিন।